আজকে যে অনুষ্ঠান আমরা যখন করছি আজকে পনেরোই আগস্ট স্বাভাবিকভাবে আজকে আমাদের আলোচনায় পনেরো আগস্ট নিয়ে কি রাজনীতি আগে হয়েছিল কি এখন হচ্ছে এবং রাজনীতির বাইরে আগস্টের কি আছে কি নেই এগুলো নিয়ে আমরা একটু কথা বলবো আহ এই প্রসঙ্গে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিসাল্লামগীর আহ জনাব আলমগীর আপনি শুনেছিলেন আমি পনেরো আগস্ট নিয়ে কথা বলতে চাই এবং আসলে আপনার সঙ্গে বলতে চাই কারণ আমরা যতটুকু দেখছি যে বিষয়ে মানে আমার ব্যক্তিগত হবে আমি তো একটা মানুষ আমার তো কিছু চিন্তা আছে তো আমি দেখছি যে আপনার সঙ্গে আমার চিন্তার কিছুটা সামঞ্জস্য আছে তাই এইটা নিয়ে আলোচনা করব তার আগে একটা হালকা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই গতকালকে দেখলাম আপনি একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন আমাদের আরেকজন জনপ্রিয় ব্যক্তিত্ব আব্দুল তুষারের সঙ্গে একসঙ্গে তো আপনারা নীলা মার্কেটে হাঁস খাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন এবং হাঁস যদি না পাওয়া যায় তাহলে ওয়েস্ট যাবেন বলে বলেছেন এবং সেখানে ওয়েস্ট যাওয়ার ক্ষেত্রে কে এটা স্পন্সর করবে তাদের এক উদাত্ত আহ্বান জানিয়েছেন আমার এখানে দুটো প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো এই যে স্পন্সর খুঁজছেন আপনারা স্পন্সর পেয়েছেন কিনা এবং না পেলে না পাওয়ার বাস্তবতাটা কি আর দ্বিতীয় প্রশ্ন হলো আমারও কিন্তু খুব ইচ্ছা যে একটু ওয়েস্টিক খাওয়া দাওয়া করা যদি আপনার স্পন্সর পেয়ে যান আমাকে আপনার দুজন রাখবেন কিনা আমরা তো অবশ্যই আপনাকে রাখবো কালকে তুষার ভাইয়ের সাথে সেটাই কথা হচ্ছে মাসুদ কামাল বাইক সহ আমরা একদিন হাঁস খেতে যাই কালকে আমাদের হাঁস খাওয়া আনপরচুনেটলি হয়নি কারণ তুষার ভাইয়ের এর মধ্যে আবার টকশোর দাওয়াত আছে তার বাসার সামনে গাড়ি অপেক্ষা করতেছে তো আমাদের সেটা ক্যান্সেল করতে হলো কিন্তু আপনাকে জানিয়ে রাখি যে অন্তত শতাধিক ব্যক্তি ইনবক্সে বলছে যে ভাই আপনি আসেন পয়সা আমরা দেব আপনি আমাদের পয়সায় খান আপনাদেরকে আমরা খাওয়াতে চাই যাই হোক এটা একটা হাস্যরস ছিল বাস্তব অর্থে তো আমাদের কোনো ইচ্ছে নাই যে এই গরমের মধ্যে যাই হাঁস খাওয়ার এবং এই যে হাঁস না খাইতে পারলে আবার ওয়েস্টিনে খাওয়ার মানে ওইখানে হাঁস না পাইলে আমি ওষ্টিন এসে খাবো মানে কতটা ফার্নি এটেস্টেটমেন্ট আপনি যদি খেয়াল করে দেখেন যিনি স্টেটমেন্ট দিয়েছেন যে কারণে আমাদের স্টেটমেন্ট দিতে হল বা আইসোরাস করতে হলো এরকম সমস্যা আসলে একটা স্টেটমেন্ট ওইটা আমি বলতেছি যে দেখেন এই যে প্রেক্ষিতে কথা আর কি আসিফ মাহমুদ সেখানে উনি বলছেন যে ওয়েস্টিনের যে চাঁদাবাজদের থেকে যে যে একটা চাঁদাবাজ যে স্টেটমেন্ট দিয়েছে যে এই চাঁদাবাজির নিরাপত্তে আসিফ মাহমুদ আছেন যেখানে ওই যে গুলশানের এক সাম্মি এমপির বাড়িতে চাঁদাবাজিতে সেটার প্রেক্ষিতে উনি বললেন যে উনি আসলে বাসায় কাজ করতে করতে এত হয়রান হয়ে যান রাতে বা রাত যে রাখতে এইটার সাথে আমার একটু মিল আছে আমারও রাত জায়গা হয় আমার অনেকদিন ছয়টা বেজে যায় জাগতে জাগতে লিখতে লিখতে তো উনিও ওনার সরকারি কাজ করতে করতে এত ব্যস্ত হয়ে যান কিন্তু সরকারি কাজ করা সরকারে আমি আশ্চর্য হলাম দুই তিনটা কারণ এটা হচ্ছে সরকারি এরকম একজন মন্ত্রী উপদেষ্টা তার বাসায় লোক নাই তাকে যে খাওয়াবে তার চাকর গুলো কোথায় গেছে এগুলো তো সরকারি নিয়োজিত চাকর বাকর আছে আমরা তো মন্ত্রীদের বাসায় গিয়েছি দেখেছি পাইক দা ওইখানে কতজন থাকে কেউ খাওয়ানো নাই উনি কি নিরীহ ভাবে বললেন যে তারপরে কি করবেন আশেপাশেও কোনো হোটেল নাই উনি সেই হাঁস খাওয়ার জন্য যেতে হয় চলে আর চলে সবাই ভালো করে জানে বারোটা একটার পরে ওইখানে ওই ওইগুলো বন্ধ হয়ে যায় ওই ভোরবেলায় কে হাঁস বিক্রি করবে আচ্ছা ঠিক আছে উনি গভীর রাতে শেষ রাতে গেলে হাঁস খাইতে পারলেন না তারপর আসেন কোথায় ওয়েস্টেনে ভাই ওই স্ট্রেনে কে হাঁস ওই সময় কে রাখে বা আপনি প্রাতরাস করার জন্য আসেন ব্রেকফাস্ট করার জন্য ঠিক আছে ওই কিন্তু একজন মন্ত্রীর ওই স্ট্রেনে যায়া প্রাতরাস করতে হবে কেন ওনার কোন সঙ্গে কিন্তু বন্ধু বান্ধব বন্ধু বান্ধব নিয়ে যান কিন্তু কোন লাট বাহাদুর উনি যে ওনাকে ওইখানে গিয়ে ইয়ে করতে হবে কত বেতন পান যে ওনার ওয়েস্ট গিয়ে চা ইয়ে খাইতে হয় তারপরে রাত গভীরে ওনার সব ওই পূর্বাচলে যেতে হয় যে হাঁস খাওয়ার জন্য এবং উনি আসলে ওই দিন ওয়েস্ট গিয়েছিলেন কি না সেটা ওনার মনে পড়ছে না ওনার স্মৃতিশক্তি এত দুর্বল উনি বই লিখতে পেরেছেন পাঁচ আগস্টে কি আগে কি কি করেছিলেন কিন্তু এই কয়দিন আগে দুই দিন আগের ঘটনা উনি মনেই করতে পারছেন না উনি ওই দিন ওয়েস্ট গিয়েছেন কিনা সো এই এই ধরনের দেখেন ছেলেটি বলবো না ভাইটি বলবো জানি না যে রাজনীতিতে এসেছে রাজনীতি তার পেশা যদি হয়ে থাকে আমি তাকে দেখেছি আমি আরো একদিন বলেছিলাম যে আমি ও জুলাইতে তার সাথে একটা টক শো করেছিলাম যে গত জুলাইতে কি ও মানে পাঁচ চব্বিশে জুলাইতে ইনফ্যাক্ট আমি একটা মাত্র টক শো করেছিলাম পুরো জুলাইতে আপনারা যখন বিভিন্ন জন আপনাদেরকে ডেকে নিচ্ছিল আমি তো দেখেছিলাম যে আপনাদের কি করছিল আপনাকে বসিয়েছিল পাশে হয়তো আওয়ামী লীগ মনে আরেকজনকে বসিয়েছিল দুইজনের ঝগড়া লাগাচ্ছিল আমি তো খুব ভালো করে জানি আমি যদি যাই আমার সাথে কারে বসাবে এবং সে একটা ফাউল কথা বলবে তার পরিপ্রেক্ষিতে আমাকে একটা বলতে হবে তারপরে ট্যাগ দেবে সে দেখো ছাত্র হত্যা সমর্থন করছে শেখ হাসিনাকে সমর্থন করছে তো এইগুলো অ্যাভয়েড করার জন্য পুরো জুলাইতে আমি কোনোদিনই কোনো টপসোতে যাইনি এটা কেউ দেখবে না যে আমি কোন টক শোতে গেছি একটা মাত্র টক শো জুলাই প্রথম সপ্তাহে সেটা এই যে আসিফ মাহমুদ ছিল ছাত্র প্রতিনিধি হিসাবে আমি ছিলাম আরেক বিএসএস এর আরেকজন সাংবাদিক ছিল যে স্বাধীন ওই যে মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে তো সেখানে আমি বলেছিলাম যে এই এই কোটা আমি সমর্থন করি না আমি সমর্থন করি মুক্তিযোদ্ধাদেরকে কোটা যদি দিতে হয় ইন্ডিজিনিয়াস পিপলকে যদি কোটা দিতে হয় সেটা শিক্ষায় দিতে হবে শিক্ষায় কোটা দিয়ে তাদেরকে শিক্ষিত করতে হবে তারপরে যা খুশি হোক এইটাই একমাত্র আমার টক ছিল তো আসিফকে যেটা প্রসঙ্গ আমি বললাম সেদিন আমি দেখেছি একটা নিরীহ ছেলে তবে তার চামচা পরিবেষ্টিত তার সাথে চার পাঁচজন গিয়েছিল তার আমার সাথে ছবিও তুলেছিল তো ওই সময় তার দেখেছি একটা লিডার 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 ভাব ওই ওই একটা জিনিস তার মধ্যে আছে মানে লিডার লিডার ভাব বলতেছে সেটা অবশ্যই লিডার কিন্তু ওই যে আমি বলতে চাচ্ছি যে তাৎকथित ওই যে চা ছেলা রাজনীতি নিয়ে ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল রাজনৈতিক ওর ওর মধ্যে আমি ওটা দেখেছি তো একজন এমবিশনস থাকতে মিশন থাকতে পারে রাজনীতি করার জন্য এখনও দেখছি যে উনি বলছেন যে আমি তো এই সরকার ছেড়ে চলে আসব ইলেকশনের আগে আগে তার মানে প্রমাণ হচ্ছে যে এরা এই সরকার এই যে তত্ত্বাবধায়ক সরকার এরাই আবার ইলেকশন করবে এদের মধ্যেই আছে এরকম কিছু লোক যারা যারা এই সরকারেও আছে আবার নিরপেক্ষতার ভান ধরে ইলেকশনও করবে আপনি কালকে বোধহয় আরেকটা স্টেটমেন্ট দেখেছেন আরেকজন উপদেষ্টার যে ফরাদ মাজারের স্ত্রী বা বান্ধবী যিনি নামটা বলে গেছে বর্তমান হ্যাঁ ফরিদ Akhtar আপা বলছেন যে যে আমেরিকা আমাদের কৃষিতে হস্তক্ষেপ করতে যাচ্ছে এবং নন ডিসক্লোজার ট্রিটির যে বিষয়টা উনি বলছেন যে এভাবে যদি চলতে থাকে উনি একটা সরকার বিরোধী টেস্ট স্টেটমেন্ট দিয়েছেন আমি দেখলাম যে আমাদের প্রেস সচিব সফিক সেটাকে আবার ডিনাই করেন যে এটা সরকারের বক্তব্য না এরকম না তো আস্থের মধ্যে দেখেন এরা এরা মানে যে যার মতো করে আচরণ করছেন নেত্রী একজন বললেন যে এরা সব এমএচ আর হ্যাঁ বেসিক্যালি আসলে এমএচ আর এরা সব এখানে উনি উনি খুব ভালো করে বলছেন যে এম ইন্টার্নি করতে গেছেন এদের সমস্ত কার্যক্রম ইন্টার্নির মতো এরা এদেরকে বললে বলে যে আপনারা এদের সমালোচনা করছেন গত একটা বছর এরা কি দিয়েছে জাতিকে এই জন্যই বলছি যে তাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই ডক্টর ইউনসের সরকারের সাথে ব্যক্তিগত সত্য নয় আমি পার্সোনালি উনি আমার দেশি ভাই আমাদের বদ্দা তো আমরা চাই যে উনি একটু ভালো কিছু করে যাক কিন্তু সেটা যেহেতু হয়নি তাহলে একটাই এখন উপায় হচ্ছে যে ওনার ওনার শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া আমি এবং আব্দুল তুষার আহ ওনার যেদিন ছয় মাস পূর্ণ হলো সেই দিন একটা টকশো করেছিলাম যে আমরা ছয় মাস কিছু বলি নাই এই ছয় মাস যে কিছু বলি নাই আপনারা বা জঙ্গি আওয়ামী যেগুলো আছে এরা আমাকে আক্রমণ করেছে আমার ফেসবুকে ফ্রেন্ড দুজনকে আমার ব্লক করতে হয়েছে একটা ইটালির একটা লন্ডনের এবং বিশৃ ভাষায় আমাকে গালাগালি করছে তোকে তো শেখ হাসিনা ফ্লট দিয়েছে ইয়ে দিয়েছে তুই কেন শেখ হাসিনার বিরোধিতা করিস আমি জিন্দিগিতে কোথায় শেখ হাসিনার প্লট সেটাও আমি খুঁজে পাইলাম না শেখ হাসিনার সাথে জিন্দিগিতে কোথাও ভ্রমণেও গেলাম না কোথাও যে ফ্লাইটে করে সে কত চামচাকে নিয়ে গেলো জিন্দিগিতে দাওয়া তো দেয় নাই আমারও কোনো আগ্রহ নাই শুধু শেখ হাসিনা নয় আমি অন্য কোনো সরকারের কারো সাথেও যাই নাই তো এই এই ধরনের আক্রমণ তারা করেছে ছয় মাস কেন ইউনিউস সমালোচনা করে নাই তুষার ভাইকে নিয়ে যেদিন ছয় মাস পূর্ণ হলো সেদিন আমি শোক শোকটা করেছিলাম যে এখন উনারকে আর ইয়ে দেওয়া যায় না হানিমুন পিরিয়ড শেষ এখন তো এক বছর পূর্ণ হয়ে গেল এখন কি ছয় মাসের সমালোচনা করা শুরু করলাম এখন এক বছর দেখি কোন কিছুই চেঞ্জ নেই তো একমাত্র আল্লাহ করছি যে বর্তমান সময়টা পার করে উনি যাতে শান্তিপূর্ণ ভাবে জাতিকে একটা নির্বাচন উপহার দিতে পারেন শান্তিপূর্ণ এবং দেশটা একটা রোড ম্যাপে যাতে আমরা যাতে একটা হাইওয়েতে উঠি এখন যেভাবে আমরা খাদে পড়ে আছি খাদ থেকে যাতে আমরা উঠতে পারি আপনি পনেরোই আগস্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম চেয়েছিলেন সময় কম আমি আমি এটাই বলতে পনেরো আগস্টে একটু যদি কথা বলে আমি প্রথমে বলেছিলাম যে এটা নিয়ে আসলে রাজনীতি হয়েছে আপনাকে জোর করে শোক করানো হয়েছে সবাইকে শোক করতে হবে জন্ম হতে পারবে না কেউ জন্মদিন পালন করতে পারবে না আবার এখন দেখছি যে আপনারা যদি কোনো কারণে এটাকে ব্যক্তিগত ভাব্য মনে হয় যেন শোকের ব্যাপার সেটা একটু অপরাধের পর্যায়ে ফেলে দেওয়া হয়েছে তো এটা নিয়ে রাজনীতিটা কেন হচ্ছে এবং এটা আপনি এটা কিভাবে দেখছেন আসলে পনেরো আগস্টকে পনেরো আগস্ট নিয়ে যেটা হচ্ছে এখন সেটা একটা কুৎসিত কারবার আপনি যদি দেখেন কোন মৃত ব্যক্তির বাড়ির সামনে এসে ডিজে গান করা সেটা কোনো সভ্যতার মধ্যে পড়ে এবং যেদিন তার মৃত্যু দিবস সেদিন আমরা তার বাড়ির সামনে এসে ডিজে গান করবো চিন্তা করেন আপনার বাবা আপনার বাবা মনে করেন ভালো কিছুই করে নাই উনি সমাজের জন্য কোন অবদানই রাখে তো এটা মনে করছে আপনাদের বিরুদ্ধে পক্ষ আইসা আপনাদের বাড়ির মৃত্যুর দিনে আপনার বাড়ির সামনে এসে নিজে পার্টি করতেছে তো যারা এগুলা করতেছে তারা যদি নিজেরা বুঝে যে তাদের বাড়ির সামনে তার বাবার দিন অন্যরা কেমন লেখলে কেমন লাগে আর উনি একটা জাতির জন্য কাজ করে গেছেন একটা রাষ্ট্রের সষ্টা তো উনাকে যদি এভাবে অপমান করা হয় আসলে আমরা জাতি হিসাবে কত নিম্ন স্তরের সেই জায়গায় আমরা নিজেরাই প্রমাণ দিচ্ছি বত্রিশ নম্বর রাষ্ট্রীয় ভাবে শোক দিবস পালন বন্ধ করেছে এক শুক্রবারে পঁচাত্তরের একটা শুক্রবার উনি মারা গিয়েছিলেন আজকে আর একটা শুক্রবার তো এই শুক্রবারও রাষ্ট্র নির্ধারণ করেছে যে কোনো ছুটি থাকবে না বা রাষ্ট্রীয় পালন হবে না হইতে পারে রাষ্ট্র যখন যারা ক্ষমতা আসে তারা তো তাই করে আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যখন যারা ক্ষমতায় ছিল তারা মনে করেছে যে এই উনাকে একটা দেবতুল্য বানিয়ে দেওয়া বঙ্গবন্ধু মানে হচ্ছে দেবতার থেকেও বড় কিছু দুই বছর ধরে জন্ম শতবার্ষিকী করলো হ্যাঁ কত লেখা কত কিছু আজকে পত্রিকা খুলে দেখেন যে কোনো লেখা নাই কোনো কথা নাই নিউজটা আছে অনেকে নিউজটা বাদ দিতে পারে নাই নিউজটা দেখেছে কিন্তু কোনো লেখা নাই কথা না কোনো কলামিস্ট পাওয়া যাচ্ছে না যেখানে লেখা দেওয়া মানে পনেরো দিন আগে থেকে লেখার স্তূপ জমে যেত ওই সব কলামিষ্ঠটা পড়াতো হ্যাঁ দুইশ শতবর্ষ পালনকারী যে শত কমিটির লোকজন সপলাতক কেউ কেউ আর শব্দ করছে না লেখে না কিছু তো এইরকম পরিস্থিতি শেখ যেমন তৈরি করেছেন আজকে আরেকটা পক্ষ এমন সব আচরণ করছে যেটা জাতি হিসাবে আমাদেরকে খুব মানে নিচে নামিয়ে দেয় আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে এই পাঁচ অগাস্টের পরে থেকে আমরা যেটা দেখেছি মুক্তিযুদ্ধকে আক্রমণ করা বঙ্গবন্ধুকে আক্রমণ করা এবং আওয়ামী বিদ্বেষ চ্যাম্পিয়ন হওয়া এই এটা প্রতিযোগিতা ছিল এনসিপি এবং জামায়াতের মধ্যে হ্যাঁ কিন্তু গতকাল বা আজকে গতকাল রাত থেকে আজকের যে বত্রিশ নাম্বার যে সমস্ত কর্মকাণ্ড বিএনপি করছে সেটা দিয়ে বিএনপির প্রমাণ করতে চাচ্ছে যে না এই চ্যাম্পিয়ন ট্রফি আমরা ওদেরকে দেব না আমাদেরকে নিতে হবে তারা এখানে এসে স্লোগান দিচ্ছে তারে ভাই কথা দিলাম বত্রিশ দখল করলাম হ্যাঁ আপনি দেব শুনেছেন কিনা জানি না এই এই স্লোগান তারপরে সেখানে যারা কেক কাটবে তারপরে সেখানে অন্য লোকরা আসলে তাদেরকে পিটাবে পিটাচ্ছেও এই যে সংস্কৃতি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যারা সামনে আমরা আশা করছি যে রাষ্ট্র পরিচালনায় যাবে তারা যদি এই সংস্কৃতি চালু রাখে তাহলে এটার পরিণতি এই দেশের মধ্যে কি হবে আমি জানি না আমি এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না কারণ এগুলা নিয়ে কথা বললেও বলবে যে যে দেখেন আপনি কিন্তু আমাদের বিরোধিতা করছেন আমি কালচারের বিরোধিতা করছি আপনাদের বিরোধিতা করছে না বঙ্গবন্ধু মারা গিয়েছেন বঙ্গবন্ধুকে জাতি মূল্যায়ন করছে বঙ্গবন্ধু মানুষের হৃদয়ে আছে আপনি সেটাকে মুছে দিতে পারবেন না আমি আমার একটা স্টেটাসে লিখেছি যখন কারো নাম হৃদয়ে থাকে তাকে তো আপনি ব্রাশ দিয়ে মুছে বলতে পারবেন না এটা তো দেয়ালে বঙ্গবন্ধু না ওটা তার হৃদয়ে গেথে আছে আপনারা নিজেরাই তো প্রাসঙ্গিক বঙ্গবন্ধু মনে না বিএনপির লোকজনই আজকে সব কয়টাকে আমি দেখলাম বঙ্গবন্ধুকে নিয়ে স্টেটাস দিয়েছে অথচ আওয়ামী লীগের লোকজন কেউ দেয় নেই আওয়ামী লীগের লোকজন দুই চারজন দিয়ে নেই সেটা ঠিক বলবো না আওয়ামী লীগের লোক যত দিচ্ছে বিএনপি তত দিচ্ছে কেন দিছে আওয়ামী তাকে স্মরণ করছে আর ওরা ওর চরিত্র হরণ করছে তো বঙ্গবন্ধুকে তো প্রাসঙ্গিক আপনারাই করে রেখেছেন বত্রিশ নাম্বারকে তো আপনারাই প্রাসঙ্গিক করে রেখেছেন বত্রিশ নাম্বারের বাড়ি পুড়িয়ে বত্রিশ নাম্বারের বাড়ি ধ্বংস করে তারপর আপনাদের শান্তি হচ্ছে না আপনারা মনে করছেন যে এই বত্রিশ নাম্বারই তো সবকিছু এখান থেকে চেতনা বেড়ে যায় তা আপনাদের কারণেই তো চেতনা হয় আপনারা বত্রিশ নম্বর বন্ধ করছেন কেন আমি দেখলাম যে প্রেস সচিবের উদ্ধৃতি দিয়ে ধানমন্ডি থানার ওসি বলছেন যে আমরা সফিক প্রেস সচিবের নির্দেশ অনুযায়ী আমরা চলছি কি নির্দেশ আমি নিউজে দেখলাম নিচে গিয়ে যে এখানে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ তাই কোন এখানে কোনো সমাবেশ হবে না এবং কয়েকজন লোককে নাকি তারা ওখানে গ্রেপ্তার করেছে করুক সেটা স্প্রে যদি নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখেন কিনা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে বাট সরকারের যদি এটা সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল তারা কোথাও জমায়েত করতে পারবে না দ্যাটস ওকে আমি এটাতে কোনো অন্যায় মনে করি না সরকারি নির্দেশ সরকার যেভাবে করছে মানে নির্দেশ অনুযায়ী যেহেতু তারা নিষিদ্ধ রেখেছে তাদের কার্যক্রম থাকুক কিন্তু সাধারণ মানুষ গেলে আপনি